Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। কি বন্ধুরা, এই গরমের মধ্যে তোমাদের মুখের মধ্যেও কি কালো দাগ ছোপ, ডার্ক প্যাচ, সানট্যান, পিগমেন্টেশন, মেচেতার মতন দাগ ভরে গেছে? তার সাথে সাথে মুখের মধ্যে কোনো গ্লো থাকছে না, স্কিনে বয়সের ছাপ পড়ে গেছে, রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা দেখা দিচ্ছে, তার সাথে সাথে স্কিনটা ডিহাইড্রেশনের সমস্যায় ভুগছে। এই প্রবলেমগুলো কি খুব বেশি পরিমাণে ফেস করছো? তাহলে আজকের এই উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য, কারণ আজকে আমি তোমাদেরকে যে রেমেডিটা শেয়ার করব সেটা মাত্র একবার ব্যবহার করলেই তোমাদের স্কিন থেকে এই সমস্ত প্রবলেমকে সলভ করে তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে। আর আজকের এই উপায়টি করার জন্য সবার প্রথম যেটা লাগবে সেটা হচ্ছে বেসন। বন্ধুরা, এই গরমে বেসন কিভাবে ব্যবহার করলে ইনস্ট্যান্ট ত্বককে ফর্সা উজ্জ্বল করতে পারবে তার জন্য কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে, তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখবে। তাই আজকের এই রেমেডিটা তৈরি করার জন্য সবার প্রথম যেটা লাগছে সেটা তো বেসন, অবশ্যই সেটা তোমরা প্রত্যেকেই জানো। বেসন না আমাদের স্কিনে ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে। আমাদের ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, ডার্ক প্যাচ, পিগমেন্টেশন, মেচেতা, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করে। তার সাথে মুখে যদি রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা চলে আসে সেটাকে ইনস্ট্যান্ট রিমুভ করতে হেল্প করে। তার সাথে স্কিনকে 1 থেকে 2 শেড ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং করে তোলে। তো তারপর তোমরা এখানে কি দেবে দেখো, এখানে 1 চামচের মতন কস্তুরি হলুদ অ্যাড করবে। তোমাদের কাছে কস্তুরি হলুদ না থাকলে রান্নার হলুদও এখানে অ্যাড করতে পারো। 1 চিমটে মতন হলুদ এখানে অ্যাড করে দেবে। বন্ধুরা, হলুদে থাকা antibacterial, antifungal, anti inflammatory properties আমাদের ত্বক থেকে যে কোনো পরিমাণে র্যাশ, চুলকানি, ব্রণ, ফুসকুড়ি ইত্যাদি দূর করতে ভীষণভাবে হেল্প করে। একই সঙ্গে ত্বকের রঙকে দ্বিগুণ ফর্সা উজ্জ্বল করে তোলে। তারপর দেখো আমি এখানে 1 চামচের মতন বাদাম তেল অ্যাড করেছি। তোমাদের কাছে যদি বাদাম তেল না থাকে সেক্ষেত্রে তোমরা এখানে কোকোনাট অয়েলও ইউজ করতে পারো। বন্ধুরা, বাদাম তেল আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে লাইটনিং, ব্রাইটনিং করতে হেল্প করে। বাদাম তেলে থাকা antioxidant, anti ageing properties আমাদের স্কিন থেকে এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, আমাদের ড্যামেজ সেলকে রিপেয়ার করে। এছাড়া আমাদের স্কিনের মধ্যে যে ড্রাইনেস রয়েছে সেই ড্রাইনেসটাকে কন্ট্রোল করে দেয়। তারপর দেখো আমি এখানে অ্যালোভেরা জেল নিয়েছি। তোমরা এখানে হাফ চামচের মতন অ্যালোভেরা জেল অ্যাড করবে। তোমরা গাছের অ্যালোভেরা জেলও এখানে ইউজ করতে পারো। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে, সুদিং করতে, এমনকি স্কিনকে ঠান্ডা রাখতেও ভীষণভাবে সাহায্য করে। এই গরমে দেখবে রোদে বেরোলে স্কিনটা লাল হয়ে যায়, র্যাশ, ব্রণ, ফুসকুড়ির মতন সমস্যা দেখা দেয়। তোমরা যদি নিয়মিতভাবে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো তাহলে এই সমস্যাটা হবে না। তাছাড়া অ্যালোভেরা জেল ব্যবহার করলে তোমাদের রোদে পোড়া কালো দাগ, পিগমেন্টেশন, মেচেতার দাগকেও অনেকটা রিমুভ করা সম্ভব হয়। তারপর যেটা তোমরা এখানে অ্যাড করবে সেটা হচ্ছে কাঁচা দুধ। হ্যাঁ বন্ধুরা, তোমরা কাঁচা দুধ এখানে ব্যবহার করবে। কাঁচা দুধ যদি না থাকে সেক্ষেত্রে এখানে গোলাপ জল ব্যবহার করতে পারো। 1 থেকে 2 চামচের মতন কাঁচা দুধ এখানে অ্যাড করে দিতে হবে, মানে যতটা প্রয়োজন ততটা এখানে দিয়ে দেবে।
দিয়ে প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কাঁচা দুধও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। কাঁচা দুধ আমাদের স্কিনকে ভেতর থেকে ডিপ ক্লিন করতে, তার সাথে স্কিনকে গ্লোয়িং করতে, সফট করতে ভীষণভাবে সাহায্য করে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমার কিন্তু রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এই প্যাকটা তোমাদের কিভাবে ব্যবহার করতে হবে চলো সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই কিন্তু তোমরা মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে রাখবে। আমি আজকে দেখো মুখটা ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে রাখিনি, তাই আজকে তোমাদের সামনে ফেস ওয়াশ দিয়ে মুখটাকে পরিষ্কার করছি। কারণ তোমাদের মুখে যদি কোনো মেকআপ করা থাকে বা কোনো রকম ক্রিম অ্যাপ্লাই করা থাকে, সেক্ষেত্রে যদি তোমরা সেটাকে পরিষ্কার না করেই যদি এই প্যাকটা অ্যাপ্লাই করো কোনো কাজ করবে না। তাই মুখটাকে পরিষ্কার করার পরেই তারপর তোমরা এই প্যাকটাকে অ্যাপ্লাই করবে। তো দেখো আমার ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করা হয়ে গেছে। তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে আমি ফেসটাকে একটু মুছে নিচ্ছি। তোমরা চাইলে জল দিয়ে ধুয়েও নিতে পারো, কারণ যেহেতু এক্ষুনি আমি এই প্যাকটা লাগাবো তাই আবার মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসলাম না, ভালো করে ক্লিন করে নিলাম। এরপর ওভারঅল ফেসের মধ্যে তোমরা এই ডিট্যান প্যাকটা খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। করে নিয়ে তোমাদের 10 থেকে 15 মিনিট ওয়েট করতে হবে। বন্ধুরা, এই ডিট্যান প্যাকটা ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে। আর এটা ব্যবহার করার সঠিক টাইম হচ্ছে রাত্রিবেলা। তোমরা চেষ্টা করবে এটা রাত্রিবেলা ব্যবহার করার। যাদের হাতে একদমই সময় থাকে না তারা এটা স্নানের আগেও ব্যবহার করতে পারো, তবে এটি ব্যবহার করে রোদে বেরোতে পারবে না, সেটা একটু মাথায় রাখবে। আর বন্ধুরা দেখো খুব ভালো করে আমার ফেসের মধ্যে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এই ডিট্যান প্যাকটা সপ্তাহে দুদিন করে ব্যবহার করতে পারো, আর যদি দুদিনও না করতে পারো সপ্তাহে একদিন করে ব্যবহার করলেই কিন্তু ধীরে ধীরে তোমাদের স্কিনের টেক্সচারটা পাল্টে যাবে, তোমাদের স্কিন টোনটা অনেকটা ফেয়ার হয়ে যাবে, 1 থেকে 2 শেড স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হবে। তার সাথে সাথে স্কিনে কোনো দাগ ছোপ থাকবে না, পিগমেন্টেশন মেচে তার দাগ উঠে যাবে, স্কিন ধীরে ধীরে গ্লো করতে শুরু করবে। তার সাথে যাদের মুখে বয়সের ছাপ পড়ে গেছে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। এভাবে যখন স্ক্রাব করবে তখন তোমাদের ত্বকের মধ্যে জমে থাকা পুরনো ময়লা, যত পুরনোই কালো দাগ ছোপ থাকুক না কেন সেটা প্রপারভাবে ক্লিন হয়ে যাবে। তোমাদের ত্বকের রঙটা 1 থেকে 2 শেড ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। মুখের মধ্যে যত রকমের ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস রয়েছে সেগুলো প্রপারভাবে ক্লিন হয়ে যাবে এবং তোমাদের মুখে যদি ওপেন পোর্স থাকে সেই ওপেন পোর্স মিনিমাইজ হবে। তাছাড়া তোমাদের স্কিনের মধ্যে যে গ্লো থাকছে না, এই গরমে রোদে বেরোলে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, পিগমেন্টেশনের সমস্যা দেখা দিচ্ছে, সেটা কিন্তু দূর হয়ে যাবে এইভাবে এই প্যাকটা লাগিয়ে স্ক্রাব করলে। 5-7 মিনিট স্ক্রাব করার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে। জাস্ট ফার্স্ট অ্যাপ্লিকেশনেই দেখো তোমরা কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। আর এটা তোমরা রাত্রিবেলা ব্যবহার করবে, রাতে শোবার আগে এটা ব্যবহার করতে হবে। ছেলে মেয়ে প্রত্যেকে এটা অ্যাপ্লাই করতে পারবে এবং অনেকের স্কিন টাইপ খুবই সেন্সিটিভ হয় বা অয়েলি হয়, অনেকের ড্রাই হয়, তো সবাই কিন্তু এই প্যাকটা ব্যবহার করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। ডিফারেন্সটা তোমরা নিজেরাই দেখো। আর তোমরা যদি এটা রেগুলার বেসিসে এটা ব্যবহার করতে পারো তোমাদেরও স্কিনটা ধীরে ধীরে ফর্সা উজ্জ্বল চকচকে হয়ে উঠবে, কোনো দাগ ছোপ থাকবে না। ধীরে ধীরে দেখবে তোমাদের ত্বকের রংটাই পুরো পাল্টে গেছে, চেহারাটাই পুরো চেঞ্জ হয়ে গেছে। তাই বন্ধুরা তোমরা এটা অবশ্যই কিন্তু ব্যবহার করবে আর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হয়েছে। এছাড়াও যদি তোমাদের অন্য কোনো কোয়েশ্চেন থাকে সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি অবশ্যই তোমাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লো চলে এসেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের জন্য এখানেই শেষ করলাম, টাটা।